আমার যখন যে পিঠা খেতে মন চায় এই পিঠাই কিন্তু আমি সাথে সাথে বানানোর জন্য চেষ্টা করি। আজকে দুপুরবেলা রান্না করতে যাই কিন্তু মন চাইছে যে তেলের পিঠা খাবো। কি আর করার, ফ্রিজে কিন্তু গুঁড়ি ছিল না। আমাদের ফ্রিজে কিন্তু কম বেশি সব সময় গুঁড়ি থাকেই। আর এই শীতের দিনে একটু বেশি থাকতো, কারণ শীতের সময় নানান ধরনের পিঠা খাওয়া হয়। এর জন্য চাল ভিজিয়ে রেখেছি যে কিছুক্ষণ পরে রান্না হয়ে যাবে, এরপরে আমি ব্লেন্ড করে নিব। কারণ ব্লেন্ডার থাকলে একটু সুবিধা আছে, অল্প কিছু চালগুলো কিন্তু গুঁড়ি করে নিতে পারি। এখানে আবার আমার আম্মুকে বলতেছিলাম একটু আমাকে সেকে দাও, একটু হেল্প করো, কারণ একা একা কাজ করতে গেলে কিন্তু বোরিং লাগে। সবাই মিলে জিলে কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না বন্ধুরা? আর এর ফাঁকে আমার আম্মু ইয়া করতেছিল, চাউলগুলো সেকে দিচ্ছিল চাকনি দিয়ে। আর দেখেন কতগুলো হয়েছে। এখন ভালো করে মাখিয়ে রাখবো। আর এই জিনিসটা মাখানোই ভালো মতো যদি মাখতে পারি পিঠাটাও কিন্তু ভালো হয় তো। আর এখানে চিনি মেপে দিয়েছি। আর মেপে বলতে কি, আমি এরপরে দেখবো কেমন মিষ্টি হয়েছে, লাগলে আরও দেবো। আর এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি চিনি দিয়ে। আর ভালো করে কিন্তু পিঠার বেটারটা মাখিয়ে রাখলে ভালো হয়। আমি কিছুক্ষণ ধরে রেখে দিব মাখিয়ে, আধা ঘন্টা এক ঘন্টা, এরপরে কিন্তু পিঠা ভাজবো। আর রেগুলার কিন্তু যখন মন চায় তখনই আমরা পিঠা বানাই। আর এখন মন চাইছে আর কি আর করার, সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখানে কিছুক্ষণের জন্য রেখে দিব, কারণ যেহেতু দুপুরবেলায় হয়ে গেছে সব কাজ, এর জন্য এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, এরপরে পিঠা ভাজবো, জানি সন্ধ্যায় নাস্তা করতে পারি। এখন রেখে দিচ্ছি, হয়তো আধা ঘন্টা পরে আবার চলে আসছি। এখানে আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, কারণ তেলগুলো একটু গরম হতে হবে, তাছাড়া নয় কিন্তু লেগে যাবে। যাই হোক, প্রথমে একটা পিঠা দিয়ে দেখবো কেমন হয়, যদি ভালো হয় তাহলে ভালোই, আর ভালো না হলে তো কোনো কথাই নয়। আর পিঠা কিন্তু যদি ভালো হয় তাহলে কিন্তু ভাজাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। না দেখে মনে হচ্ছে যে ভালোই হবে। যাই হোক, প্রথম পিঠা, প্রথমে একটা দুইটা পিঠা একটু এদিক সেদিক হলেও পরের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়। যাই হোক, প্রথম পিঠা পিঠাটা কিন্তু ভালো হয়েছে। আর তেলের পিঠা খেতে কিন্তু ভালোই লাগে, আর ঘরে রেখেও খাওয়া যায়, এক দুই দিন পরেও কিন্তু খাওয়া যায় আর ভালো থাকে। আর অন্য ধরনের পিঠাগুলো কিন্তু শীত ছাড়া নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। আর তেলের পিঠাটা এক দুই দিন থাকলেও কিন্তু খাওয়া যায়। হয় সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়ে গেছে। অবশ্যই আপনারা জানাবেন কে কে এরকম তেলের পিঠা খেতে পছন্দ করেন। আর এখানে এক এক করে সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। কেয়ার করার, শীতের দিনে তো মিষ্টি জাতীয় পিঠাই খেতে হয়। আর এই পিঠাটা কিন্তু শীত গরম সবসময় খাওয়া যায়, শুধু শীতের দিনে খেতে হবে এটা না। আর এখানে আমি কিছু একটু নারকেল দিয়ে দিছিলাম, এর জন্য দেখি নারকেলগুলো একটু ছিটে ছিটে একটু তেলের মধ্যে ছুটে যাচ্ছে।
আর নারকেল কুড়ানোগুলো একটু মোটা ছিল তো এই কারণে চিকন করে কুড়ালে কিন্তু ভালো হয়ে মিশে যেত। যা কি আর করার, এটা কিন্তু আমরা তেলের পিঠা ভাজার জন্য কিন্তু নারকেল কুড়িয়ে রেখেছিলাম না, এমনি রেখেছিলাম, এই কারণে একটু মোটা হয়েছিল। যাই হোক, আপনারা আবার বলতে পারেন যে তেলের পিঠা বানিয়েছে আবার ঢং করে ভিডিও দিচ্ছে। যাই, আপনারা কিন্তু জানেনই আমি বাসায় রেগুলার যা কাজ করি এদিক সেদিক যাই, এগুলো পিঠা দিছি এতে কিছু মনে করে না। আর আমি কিন্তু বাসায় যা কাজ করি এগুলো টুকিটাকি কিন্তু ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, <clears throat> ভয়েস দিতে যেয়ে কিন্তু রান্না করতেছিলাম আর আম্মু প্রচণ্ড জাজ আসতেছিল, ঠিকমতো ভয়েসটা দিতে পারি নাই। দেখো একটা ভয়েস এডিটিং করা কিন্তু এত পরিমাণ প্যারা, এর জন্য নেক্সট টাইম কিন্তু আর ভয়েসটা আমি কেটে কেটে দিতে পারলাম না, এটাই রেখে দিলাম। অবশ্যই জানাবেন কে কে এরকম তেলে পিঠা খেতে পছন্দ করেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর পিঠা হয়েছে। আর অবশ্যই আপনারা কে কে কী নামে চিনেন জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।